ফের বেসুরে Anupam Hazra, শাস্তির কোপে পড়েও বিদ্রোহের সুর, দলের পদ খুইয়েও ফেসবুকে সরব bjp নেতা। অন্যের বাড়িতে চোর দেখলেই গলা ফাটিয়ে চিৎকার করুন, এমন জোরে চিৎকার করুন যাতে মানুষ বুঝতেই না পারে আপনি নিজের বাড়িতেও বেশ কিছু চোর পুষে রেখেছেন। ফেসবুকে স্বচ্ছ ভারত স্বচ্ছ রাজনীতি ট্যাগ করে এই পোস্ট অনুপমের।
ওই অ্যাট শুভেন্দু অধিকারীটা লিখতে ভুলে গেছিল। ও যা লিখেছে সেটা শুভেন্দু অধিকারীকে মনে করে লিখেছে, কারণ শুভেন্দু নিজে চোর, অন্যর দিকে তাকিয়ে চোর চোর বলে চেঁচায়, তো সেটাই শুধু মানে অ্যাট ওইটা লিখতে ভুলে গেছিল। ও লিখে দেবে পরে।
উনি যেটা বলেছেন সেটা মানুষ শুনেছে, মানুষ দেখেছে, দলও দেখেছে, সেটা নিয়ে দল বিবেচনা করবে। এই নিয়ে কিছু বলার থাকলে আমাদের দলের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তিনি বলবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।